হ্যালো বন্ধুরা, আজকে আমি গিয়েছিলাম বিয়ের জন্য গয়না কিনতে। আর আমি বিয়েতে কি কি গয়না কিনলাম সেটা কি তোমরা জানতে চাও? তাহলে আজকের ভিডিওটা পুরোটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি তো রেডি সেডি হয়ে গেছি, এখন আমি যাবো সোনার দোকানে। ভীষণই এক্সাইটেড বিয়ের গয়না কেনার জন্য। আর আমি আমার মা চলে এসেছি একদম রেডি হয়ে সোনার দোকানে। তো চলো তোমাদেরকে দেখাই যে আমি কি কি কিনলাম। প্রথমেই কিছু আইসি বা নোয়া বাঁধানো দেখছিলাম, এগুলোকে নোয়া বাঁধানোই বলে তাই তো। তো এগুলো আমার ভীষণ ভালো লাগে জানো তো, এইগুলোই দেখছিলাম। আর এগুলোর অনেক রকম ডিজাইন ছিল, আর এইগুলোর প্রাইস ছিল 13,000 টাকার পাশাপাশি, আমার ঠিক না মনে নেই জানো তো। এগুলো একটা লাইট ওয়েটের মধ্যেই ছিল আর খুব সুন্দর ছিল ডিজাইনগুলো, আমার তো দারুণ লেগেছে। দেখো বন্ধুরা, আমার বিয়ের গয়না কিনতে এসে আমার মা নিজের জন্যই পছন্দ করে নিল এই আইসিটা, কি দারুণ লাগছে তাই না আমার মায়ের হাতে। তাই মাকে বললাম যে তুমি একবার পরে দেখো। তারপর এখানে কতগুলো সুন্দর সুন্দর ডিজাইনার আংটি বার করেছে দেখো। আর এই বাটারফ্লাই আংটিটা কিন্তু আমার দারুণ লেগেছে, ভীষণ সুন্দর আর ইউনিক ছিল। আর আংটিগুলো মনে হচ্ছিল সবকটাই আমি আমার বিয়ের জন্য কিনে ফেলি। এই আংটিগুলো কিন্তু ওই 13 থেকে 14,000 টাকার মধ্যেই ছিল, আর ভীষণই ইউনিক ইউনিক ডিজাইন ছিল কাকুর কাছে। আমার তো সবকটা আংটি দারুণ লেগেছে, আর আমি সবকটা একবার একবার করে পরে দেখছিলাম। আমার হাতে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। এখানে কিন্তু অনেক ডিজাইনের ছিল, লাইট ওয়েট, হেভি ওয়েট। আমার কিন্তু সবকটা আংটি দারুণ লাগছিল। আর এই আংটিটা কিন্তু ভীষণই ইউনিক আর একটু ছোট ডিজাইনের মধ্যে ছিল, এটা আমার বেস্ট লেগেছে। অনেক তো আংটি ডিজাইন দেখলাম বন্ধুরা, চলো এবার কিছু গোল্ডেন নেকলেসের ডিজাইন দেখা যায়। এইগুলো ভীষণ ট্রেন্ডি চলছে তাই না? এই জন্য কিছু এরকম ডিজাইন দেখছিলাম আর মাকেও কিছু পরালাম, আর দারুণ লাগছিল। লাইট ওয়েটের মধ্যে ছিল আর আমার দারুণ লাগছিল। দেখো আমাকে কিন্তু এটা পুরো বেশ ভালোই লাগছে তাই না? আমার তো এই চোকারটা দারুণ লেগেছে। আর এখানেও আরো কতগুলো গোল্ডেন জুয়েলারি ছিল, যেমন এইটা দেখো একটা পুঁথির ওপরে ছিল। তোমরা ভাববে যে এখানে সোনাটা কোথায়, সত্যি কিন্তু এটা সোনারই ছিল। বেশ সুন্দর ইউনিক ডিজাইনের রয়েছে, আমার তো দারুণ লেগেছিল। তোমাদের তো অনেকগুলো নেকলেসের ডিজাইন দেখালাম, অনেকগুলো আংটিরও ডিজাইন দেখালাম, তোমাদের কোনটা বেশি ভালো লাগলো আমাকে জানিও কিন্তু। আমার কিন্তু এই নেকলেসটা ভীষণই ভালো লেগেছিল, আমার তো এটা ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। আর এখন আমি কিছু দেখবো নোয়া বাঁধানো আর কিছু পলার ডিজাইন। দেখো এগুলো কিন্তু ভীষণ সুন্দর আর লাইট ওয়েটের মধ্যেই আছে। আর মায়ের কিন্তু এগুলো ভীষণই পছন্দের একটা জিনিস, তাই মার হাতেই আগে পরিয়ে দেখাচ্ছি যে তুমি দেখো কেমন লাগছে। তো মায়ের তো ভীষণই পছন্দ হয়েছিল, আমারও দারুণ লাগছিল এই জিনিসটা। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এবার তোমাদের সত্যি কথাটা বলে দিই, আমি আমার বিয়ের জন্য গয়না কিনতে আসিনি বন্ধুরা, আমি এসেছি আজকে মায়ের জন্য গয়না কিনতে। কারণ আজকে ছিল মাদার্স ডে, আর ভেবেছিলাম আজকে মাকে কিছু উপহার দেবো, তাও আবার সোনার। ছোটবেলা থেকে তো বাবা মায়েরা আমাদের অনেক কষ্ট করে বড় করেছে তাই না বন্ধুরা? তাই আমি ভাবলাম যে এখন যখন বড় হয়ে আমি টাকা ইনকাম করতে পারছি, ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় এত দূর আসতে পেরেছি, তাহলে মাকে কিছু সোনার জিনিস দেওয়া যাক। আর এই জিনিসটা না আমার মায়ের অনেক দিন ধরে কেনার ইচ্ছা। তোমরা তো জানো যে মধ্যবিত্ত পরিবারে এরকম হুট করে কোনো কিছু কেনা যায় না, যতই তোমাদের অনেকের কাছে এটা ছোট জিনিস মনে হচ্ছে, কিন্তু আমাদের কাছে এটা অনেক বড় একটা জিনিস। তাই জন্য আমি ভাবলাম যে মায়ের স্বপ্ন পূরণটা নয় আমিই করে দিই, তাই মাকে নিয়ে আজকে চলে আসলাম সোনার দোকানে। আর এই দুটো জিনিস কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর মায়ের মুখের হাসিটা দেখে না সত্যি আমার আলাদাই শান্তি লাগছিল।
ভগবানের আশীর্বাদ যদি মাথার উপর থাকে আর তোমরা যদি এভাবেই পাশে থাকো, তাহলে আমি জানি অনেক দূর এগোতে পারবো, অনেক বড় হতে পারবো। আর এইভাবেই আমার বাবা মায়ের জন্য আমি আমার বাবা মায়ের সব স্বপ্ন পূরণ করতে পারবো। তো আজকের ভিডিওটা এতটাই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে, খুব ভালো থেকো সবাই, টাটা।